আমাদের প্রতিটি কচি কাঁচা মাসুম বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই তাদের দিনদার বানাইতে হবে, দিনের পথে আনতে হবে। কচি কাঁচা মাসুম বাচ্চা যারা, শাবাব যুবক যারা, তারা আল্লাহর কাছেও বেশি প্রিয়, রসুলের কাছেও বেশি প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে বেশি আদর করতেন, বেশি মহব্বত করতেন। রসুলের আশেপাশে, রসুলের মজলিসে অধিকাংশ যুবকরা থাকতেন। যুবকদেরকে দিয়ে দিন প্রচার হয়েছে, যুবকদের মাধ্যমে কাজ হয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করছেন। মানুষ সৃষ্টি করার মানুষের তিনটা ধাপ। খলাকনাকুম যঈফা, মানুষকে দুর্বল হিসেবে সৃষ্টি করছে। মানুষ যখন দুনিয়াতে আসে সে কি থাকে? দুর্বল। আবার মৃত্যুর আগেও সে দুর্বল হয়ে দুনিয়াতে মৃত্যুবরণ করে। তার শুরুটা দুর্বলতা দিয়ে, শেষটাও কি দুর্বলতা দিয়ে, মাঝখানে তার শক্তি থাকে। মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন তার শক্তি দেয়, যাকে যৌবন বয়স বলা হয়, যাদের যুবক বলা হয়। এই যৌবন বয়সে তারা দুনিয়ার কাজ, দুনিয়ার উন্নতিও যৌবন বয়সে করতে হয়, আখিরাতের উন্নতিও যৌবন বয়সে করতে হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন যুবকদের আমরা আজকে একটা প্যান্ডেল সাজিয়েছি এদের সংবর্ধনা দেওয়ার জন্য, এদেরকে পুরস্কার দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যুবকদেরকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, কিয়ামতের দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া যেদিন কোনো ছায়া থাকবে না, সেই দিন যুবকদেরকে সংবর্ধনা দেওয়ার জন্য, যুবকদেরকে পুরস্কার দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার আরশে আজিমের নিচে ওই সমস্ত যুবকদের ছায়া দান করবেন যার যৌবন চলছে ইবাদতের মাধ্যমে। যার যৌবন কাটছে কিসের মাধ্যমে? তাদেরকে আল্লাহ তাআলা কি করবেন? হাসরের ময়দানে যখন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে তার আরশের ছায়া নিচে ছায়া দিবেন। আর তার মধ্যে এক শ্রেণী হলো যুবক, শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক যার যৌবন কাটছে আল্লাহর ইবাদতে। আল্লাহ রাব্বুল আলামিন যুবকদেরকে আরশে আজিমের নিচে ছায়া দেওয়ার পর যখন জান্নাতে ঢুকাবেন, একটা বৃদ্ধ মানুষকে জান্নাতে ঢুকাবেন না, একটা বৃদ্ধ মানুষকে জান্নাতে ঢুকাবেন না। কারণ বাচ্চা দুর্বল, ও জান্নাতে যায় কাজ হবে না। বুড়ো বুড়া দুর্বল, ও জান্নাতে যায় কাজ হবে না। জান্নাত ফুর্তির জায়গা, আনন্দের জায়গা, আর আনন্দ করবে যুবকরা। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার যত জান্নাতি হবে সবাইকে যৌবন দিয়ে জান্নাতে প্রবেশ করবেন।
জান্নাত কাদের? বৃদ্ধদের না যুবকদের? বৃদ্ধদের না যুবকদের? আরশের নিচে ছায়া কারা পাবে? জান্নাত কাদের? যুবক যুবতীদের জান্নাত, বৃদ্ধ মানুষের জান্নাত নয়। আমি যদি আমল করে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমার রূপ রেখা, আমার পরিবর্তন, গঠন সবকিছু পরিবর্তন করে দিয়ে ঈসা আলাইহিস সালামের মতো বয়স দিয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক দিয়ে, ইউসুফ আলাইহিস সালামের মতো সৌন্দর্য দিয়ে, আইয়ুব আলাইহিস হযরত আইয়ুব আলাইহিস সালামের মতো ধৈর্য ধৈর্য দিয়ে, দাউদ আলাইহিস সালামের কণ্ঠ দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। কাদেরকে? যুবকদেরকে। কিন্তু এই যুবকদেরকে আমাদের তৈরি করতে হবে, যুবকদেরকে তৈরি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীকে বৃদ্ধ বয়সে নবী বানান নাই, কোন নবীকে বৃদ্ধ বয়সে নবী বানান নাই। যত নবী আসছে সমস্ত নবী আসছে যৌবন বয়সে। ইউসুফ আলাইহিস সালাম যুবক, মুসা আলাইহিস সালাম যুবক, ঈসা আলাইহিস সালাম বাচ্চা থেকে নবী, ইয়াহইয়া আলাইহিস সালাম বাচ্চা থেকে নবী। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনিও নবুয়ত পেয়েছেন যৌবন থাকা অবস্থায়। সুতরাং যুবক এবং যৌবন এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে দামি জিনিস, সবচেয়ে বেশি দামি জিনিস। এখন এই যুবকদেরকে তার যৌবনকে কাজে লাগানোর জন্য, ওরা তো বুঝে না যৌবন কি জিনিস। আর শাবাব জুন্নাতুন মিনাল জুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যৌবন একটা পাগলামি। যৌবন একটা কি? পাগলামি। এই যৌবন বয়সে ছেলে পেলে পাগলা ঘোড়ার মতো ছুটতে থাকে, ডাইন বাম তারা দেখার সুযোগ থাকে না। যুবকদের সাথে, ইয়ংদের সাথে, দোস্ত হাবাদের সাথে চলে যে যত প্রকার অন্যায় অপরাধ করতে সে দ্বিধা করে না। মদ, গাঁজা, জুয়া, ইয়াবা করে তার জীবনটা ধ্বংস করে নষ্ট করে দেয়। সুতরাং এই যুবকদেরকে তাদের যৌবনের যৌবনের মর্যাদা, কদর, এটা আমাদেরকে বুঝাইতে হবে। তাদের জীবনের কি দাম, যৌবনের কি দাম, এটা আমরা মুরব্বী যারা আছে তাদেরকে বুঝাইতে হবে যে আল্লাহ তাআলা তোমাদের যৌবন দিয়েছে। দুনিয়া যদি তুমি গড়তে চাও, সম্পদ যদি গড়তে চাও, সম্পদশালী হতে চাও, তোমার যৌবনে করতে হবে। আখিরাত যদি গড়তে চাও, তোমার যৌবন বয়সে কি করতে হবে? করতে হবে। এই জন্য ছোটবেলা থেকেই তাদের কি করতে হবে? দাওয়াতি লাইনে আইনা দিনের কাজে তাদের ধাবিত করতে হবে। আমরা ছোট বাচ্চাদেরকে যেভাবে পরিচালনা করব, বাচ্চা সেভাবে পরিচালিত হবে। পিতামাতা গার্ডিয়ান সন্তানদেরকে যেভাবে পরিচালনা করবে, বাচ্চারা সেভাবে পরিচালিত হবে। সুতরাং আমাদের দায়িত্ব হলো, বাচ্চারা এখন সে বুঝে না, যৌবনের তাড়নায় সে কত কিছু করতে তার মনে চায়, কত কিছু সে করে ফেলে। আমাদেরকে তাদের লাইনে রাখার দায়িত্ব আমাদের। এদেরকে লাইনে রাখার দায়িত্ব কার? আমাদের। সুতরাং তাদেরকে লাইনে যদি রাখতে চাই, তাহলে প্রতিটা গার্ডিয়ানের দায়িত্ব শুরু থেকে বাচ্চা বয়স থেকে তাদের মধ্যে দ্বীনের বুঝ দান করা।
তাদের কি দান করা? দিনের বুঝ দান করা। যে দিনের বুঝ দান করলে দিনদার হলে সে ভবিষ্যতে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার, যা কিছু হোক না কেন, তার জীবন পাল্টাবে না, পাল্টাই গেলে এক সময় সে দিনের পথে সে ফিরে আসবে। এই জন্য আমরা আমাদের বাচ্চাকে যে লেখাপড়া শিখাইতেছি তার মধ্যে সর্বপ্রথম দিনই শিক্ষা আমাদেরকে দিতে তিনটা বছর। কয়টা বছর? তিনটা বছর দিনই শিক্ষা তাদেরকে দিতে হবে। আর দিনই শিক্ষাটা পাবো কোথায়? নুরানি মাদ্রাসায়। বর্তমানে কোথায়? নুরানি মাদ্রাসায়। স্কুল কলেজে লেখাপড়া হয়, ওইখানে দিনের কোনো সিলেবাস নেই। আছে? কোরআন পড়ানো হয়? আদর্শের কোনো বই পুস্তক পড়ানো হয়? কোরআনও পড়া হয় না, আদর্শের কিছু সেখানে পড়া হয় না। ওইখানে পড়ে তারা আদর্শ বুঝতে পারে না, দিন ধর্ম তারা কিছু বুঝতে পারে না, ভালো মন্দ তারা কিছু বুঝতে পারে না। সুতরাং এই যুবকদেরকে প্রথমে তিনটা বছর নুরানি পড়াও। বর্তমান আলহামদুলিল্লাহ আধুনিক জমানার আধুনিক সিস্টেমে তৈরি হয়েছে নুরানি, বাংলা ইংরেজি অঙ্ক সহকারে আলহামদুলিল্লাহ। আরবি পড়াইতে তিনটা বছর আপনার বাচ্চাদেরকে পড়ান। তিনটা বছর পড়ানোর পরে school, college, university, doctor, engineer যা কিছু বানান না কেন, ও নষ্ট হবে না, ও পথভ্রষ্ট হবে না। পারবো ইনশাআল্লাহ আমরা? ইনশাআল্লাহ। এরপর মসজিদ ভিত্তিক যে আমরা প্রোগ্রামগুলি করতেছি, ঠিক ইমাম সাহেবদেরও দায়িত্ব। ইমাম সাহেবরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে শেষ করবে না, ইমাম সাহেবরা কি করবে? এলাকার যত যুবক আছে তার লিস্ট করবে যে আমার এই মহল্লায় কতজন যুবক ছেলে আছে, লিস্ট করা নামাজের পরে ফজর নামাজ পরে হাজিরে নিবে, আসরের পরে হাজিরে, মাগরিবের পরে হাজিরে নিবে যে আমার কোন ছেলেটা মসজিদে আসে নাই, কেন সে আসলো না, তাকে আনার ব্যাপারে তাকে কি করতে হবে? সচেষ্ট হতে হবে, দাওয়াত দিতে হবে, তাকে চকলেট দিতে হবে, তাকে মাঝে মাঝে কি করতে হবে? পুরস্কার দিতে হবে, এই ধরনের অনুষ্ঠান করতে হবে। যদি আমরা এই ধরনের অনুষ্ঠান করে ওদেরকে কি করতে পারি, লাইনে নিয়ে আসতে পারি, আলহামদুলিল্লাহ আমার সংসার সুখের হবে। এই ছেলে বড় হওয়ার পর আমার কাছে টাকার জন্য কি করবে না, পিস্তল ধরবে না। যদিও দিনের বুঝ না থাকে, ও মেট্রিক পাস করবে, আইবিএ পাস ঠিকই করবে, কিন্তু যখন আমি তার খরচ দিতে পারবো না, ঈদের বাজেটটা বিশ হাজার বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে বিশ হাজার টাকা না দিতে পারবো, তখন যে পিস্তল ধরবে, খাসি বিক্রি করবে, মুরগি চুরি করবে, করবে কিনা? কিন্তু যদি আমি এইখানকে নিই, এই যে ছেলেটাই এনাম সাহেব, ইউনুস সাহেব একদিন বলতেছিলেন গত বছর মনে হয়, হুজুর আলহামদুলিল্লাহ আমি আমার দুইটা ছেলে নিয়ে খুব সুখে আছি। বড় ছেলের কথা বলতেছিলেন, একবার ওকে কত টাকা দিলাম কি কেনার জন্য, ফিকে মারলো, এই টাকা দেয় ঈদের বাজার করা যায় নাকি? এটা ঈদের বাজার হয়? কিন্তু তারপরে গত বছর আগের বছর হয়তো টাকা দিছি, আমি দশ হাজার টাকা দিছি, ও ঈদের বাজার করার পরও পাঁচ হাজার ছয় হাজার টাকা আমার হাতে ফিরে দিছে, এত টাকা লাগবে না, এই টাকা আমার লাগে না, টাকা ফেরত দিছে বাপকে। এই বুঝটা কেন আসছে তার? তার বড় ছেলেকে দেখলে মনে করবেন সেদিন মাদ্রাসায় আলেম বুঝি মনে করেন মৌলানা মুফতি মনে হয়েছে, কি বলেন ঠিক না? দিনের বুঝ তার মধ্যে আছে, ও দুনিয়াবি কাজ করতে পারতেছে না, স্কুলে লেখাপড়া করতেছে না, চাকরি বাকরি করতে পারবে না, তোমাদের আপত্তি কোথায়? আমি যদি দিনের বোঝ ভিতরে আনার পরে আমার দুনিয়ার যে কোনো কাজ আমি করতে পারি, আপত্তি কোথায়? তাহলে আমার দুনিয়ার কাজও সুন্দর হওয়ার জন্য আগে ভিতরে কি থাকতে হবে? দিন থাকতে হবে।
বাপ মার হক বোঝার জন্য আগে তার মধ্যে দিন থাকতে হবে। সমাজের কি অধিকার, সমাজে কি পাওয়া আমার কাছে, সমাজ আমার কাছে কি চাওয়া পাওয়া আছে, এইটা বোঝানোর জন্য তার মধ্যে দিনের বুঝ থাকতে হবে। দিনের বুঝ যদি থাকে, আমার এই সোনার বাংলা সোনার বাংলা হইতে দুই বছরের বেশি সময় লাগবে না। আমরা দেখেছি এই যে ছাত্র সমন্বয়করা আন্দোলন করলো, এই আন্দোলনের সময় রাষ্ট্রীয় একটা সম্পদ নষ্ট করলো, অনেক ক্ষতি করছে, তার মধ্যে একটা নষ্ট করলো মেট্রো রেল। কি নষ্ট করছে? মেট্রো রেলের দুইটা স্টেশন জ্বালাই দিল। অনেক মায়াকান্না হলো, চোখ ভেসে গেল, আঁচলে চোখ মুছতে হলো। হাজার হাজার সন্তান যে রক্ত ঝরেছে, তার জন্য একটু মায়া লাগে নাই আমাদের? লাগছে? হাজার হাজার মানুষকে শহীদ করেছি, একটু মায়া লাগে নাই। দুইটা মেট্রো রেল জ্বালানোর কারণে চোখ মুছতে মুছতে আমার চোখ লাল হয়ে গেছে। কিন্তু যখন এই মেট্রো রেলের কথা আসলো সংস্কার করতে হবে, কি আর সংস্কার করতে হবে? এলান আসলো, ঘোষণা আসলো, এই মেট্রো রেল দুইটা সংস্কার করার জন্য এক বছর সময় লাগবে, সাড়ে তিনশো কোটি টাকা লাগবে। কত টাকা লাগবে? কত? মাত্র সাড়ে তিনশো কোটি টাকা সময় লাগবে কত? এক বছর। আমরা খেলাফত কি জিনিস, দিনের আইনে কোরআনের শাসন কি জিনিস পাই নাই, দেখিনি এখনো। আমাদের দেশে কোরআনের শাসন নেই, আমাদের দেশে কোরআনের আইন নেই, যার কারণে আমাদের এই মেট্রো রেলের দুইটা স্টেশন তৈরি করার জন্য এক বছর সময়ের প্রয়োজন ছিল, সাড়ে তিনশো কোটি টাকা প্রয়োজন ছিল। কিন্তু যখন নাকি কাজেরটা হাত দিলে শুরু করলো, যেহেতু তারা চাপের মুখে আছে, দুই নাম্বারই করতে পারে না, ওই জন্য মাত্র এক মাসের আগে আশি লক্ষ টাকায় সেটা কাজ শেষ হয়ে গেছে। কত টাকা লাগলো? সময় লাগছে কত? এক মাসও লাগে নাই। এক মাসের আগে সতেরো দিনে আশি লক্ষ টাকায় সাড়ে তিনশো কোটি টাকার কাজ হয়ে গেল। এর অর্থটা কি? এর অর্থটা কি? এর অর্থ তো এটাই যে আমরা যেই সমস্ত সমাজ গঠন করেছি, যেই সমস্ত মানুষকে শিক্ষিত বানিয়েছি, ওরা শিক্ষিত ছিল না, ওরা ছিল শিক্ষার নামে কসাই। দেশকে নষ্ট করেছে, দেশকে ধ্বংস করেছে, দেশকে কি করে গোল্লায় দিয়েছিল তারা। তারা হলে যদি সমাজ আমরা গঠন করতে পারি, আমার প্রতিটি সন্তানের মধ্যে দিনের ভয় থাকে, আল্লাহর ভয় থাকে, তো সাড়ে তিনশো কোটি টাকা নয়, ও এক কোটি টাকা দিয়ে সাড়ে তিনশো কোটি টাকার কাজ করতে পারবে, ঠিক কিনা? কয় টাকা দিয়া? এক কোটিতে কত কাজ হবে? সাড়ে তিনশো কোটি টাকার কাজ হবে এক কোটিতে। আর এক বছরের কাজ হবে কয়দিনে? এক মাসে বা সতেরো দিনে। মূল চালান থাকতো ভিতরে, কি থাকতো সেটা? দিনের বুঝ থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। যদি আল্লাহর ভয় থাকে, দিনের বুঝ থাকে, তাহলে এই আমার সোনার বাংলা, সোনার বাংলা, সোনার বাংলা হইতে এক বছর বেশি সময় লাগবে না। আল্লাহ তাআলা আমাদের বহু সম্পদ দিয়েছে, বিশেষ করে গুরুত্বপূর্ণ সম্পদ আমাদের মানব সম্পদ। ছোট্ট একটা দেশ, আমাদের অনেক মানুষ, এই দুইটা হাত আছে আমাদের, দুইটা হাতকে যদি আমরা কাজে লাগাইতে পারি, ডক্টর ইউনূস সাহেব বলতেছেন তোমরা উদ্যোগী হও, উদ্যোক্তা হও। কি হইতে হবে? উদ্যোক্তা হও। প্রত্যেকটা সন্তান যদি উদ্যোক্তা হয়, দুইটা হাতকে কাজে লাগায়, তাহলে সে কি করতে পারবে? এক বছরের মধ্যে এই দেশকে মালয়েশিয়া, সিঙ্গাপুর বানাই দিতে পারবে। কে বলেন পারবে কিনা? অনেকের কাছে তো কষ্ট লাগতেছে, আমি রাজনীতি করি না, বুঝিও না, কিন্তু সঠিক কথা অবশ্যই বলতে হয়। কে বলেন সঠিক কথা অবশ্যই বলতে হয়। যদি আমাদের দিনদারের হাতে, কোনো ভালো মানুষের হাতে ক্ষমতা থাকতো, পদ্মা সেতু বানাইতে ছত্রিশ হাজার কোটি লাগতো না, মাত্র ছয় হাজার কোটি টাকা যথেষ্ট ছিল। পদ্মা সেতু উদ্বোধন করতে দুইশো কোটি টাকা বাজেট হয়েছে, এত দরকার দুই কোটি টাকা যথেষ্ট ছিল। কিন্তু আমরা কেন দিনদার হয় নাই? দিন নাই আমাদের মধ্যে, বুঝ আমাদের মধ্যে নেই। দিনের বুঝ না থাকার কারণে যে যেভাবে পারছে সেভাবে দেশকে আমরা ধ্বংস করছি। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমাদের সন্তানকে দিনের বুঝ তার দিলের মধ্যে দান করুক। আমার ফ্যামিলি ঠিক হবে, বাপ মা সুখে থাকবে, সমাজ সুখে থাকবে, দেশ সুখে থাকবে, দেশ আগিয়ে যাবে। এই জন্য তার প্রয়োজন হলো সর্বপ্রথম তার দিলের মধ্যে দিনের বুঝ দান করা। চল্লিশ দিন পর্যন্ত আমরা জামাতের সাথে নামাজ পড়তে, তাকবীরের সাথে নামাজ পড়ছি, এটার পুরস্কার থেকে এটা বয়ানকে আমি শেষ করতেছি। হাদিস শরীফে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন কুতিবাত লাহু বারাআতান। যেই ব্যক্তি চল্লিশ দিন পর্যন্ত তাকবীরে উলার সাথে নামাজ পড়তে পারে, আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার স্বরূপ তাকে দুইটা সার্টিফিকেট দিবেন। কয়টা সার্টিফিকেট? দুইটা সার্টিফিকেট দিবেন। একটা সার্টিফিকেট কুতিবাত লাহু বারাআতুন মিনান নিফাক, সে মুনাফিক নয়, পাক্কা মুমিন, এই সার্টিফিকেট তার হাতে তুলে দেওয়া হবে। দুই নম্বর অবারাত মিনান নার, জাহান্নাম থেকে মুক্ত, সে জাহান্নামে যাবে না, এই সার্টিফিকেট দেওয়া হবে। কোন সময় দেওয়া হবে সার্টিফিকেট দুইটা? দুনিয়াতে থাকা অবস্থায় চল্লিশ দিন পর্যন্ত তাকবীর উলার সাথে যদি নামাজ পড়তে পারি, দুইটা সার্টিফিকেট পাবো আমরা। এক নম্বর সার্টিফিকেট কি? আমি পাক্কা মুমিন। যখন আমি মারা যাব, কবরে রাখা হবে, মুনকার নাকির যখন প্রশ্ন করতে থাকবে আমাকে, উনি কে, তোমার দিন কে, তোমার রব কে, তখন বলবে বেটা এক সার্টিফিকেট আমার কাছে আছে, তুই আমাকে রসুল সম্বন্ধে জিজ্ঞেস করতেছিস, দিন সম্বন্ধে জিজ্ঞেস, রব সম্বন্ধে জিজ্ঞেস করতেছো, এই দেখো আমি সার্টিফিকেট নিয়ে আসি, আমি মুনাফিক ছিলাম না, আমি পাক্কা মুমিন। আমি কি পাক্কা মুমিন? মুনকার নাকির বলবে কার কাছে প্রশ্ন করতে দরকার নাই, দেখো না তার সার্টিফিকেট নিয়ে আসছে সে। কিসের সার্টিফিকেট? তার পাক্কা মুমিনের সার্টিফিকেট নিয়ে আসছে। যখন ফেরেশতা হাসরের ময়দানে হিসেব কিতাব হবে, জাহান্নামের থেকে টাইনে জাহান্নামে দিতে যাবে, এই কোথায় নিচ্ছ? এই দেখো আমার সার্টিফিকেট, বারাআতু মিনান নার, আমি জাহান্নাম থেকে মুক্ত, আমাকে জাহান্নামে নিতে পারবেন, এই সার্টিফিকেট। ফেরেশতাদের আর জাহান্নামে দিয়ে টানাটানি করার সুযোগ থাকবে না। কয়টা সার্টিফিকেট? কয়টা সার্টিফিকেট? এক নম্বর মুনাফিক না, পাক্কা মুমিন। এটা কাজে লাগবে কোথায়? মৃত্যুর পরের জিন্দিগিতে। দুই নাম্বার, আমি জান্নাতি জাহান্নামী নয়, এটা কাজে লাগবে কোথায়? হাসরের ময়দানে, জান্নাতে যাওয়ার সময়। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। এই সমস্ত কচি কাঁচা মাসুম বাচ্চা, আমাদের বাচ্চা যারা আছে তাদেরকে বুঝাইয়া মাও কি করে বাচ্চাদেরকে উজু টুজু করে মসজিদে পাঠাবে, বাবাও উদ্বুদ্ধ করবে এবং বাপও তার সাথে সাথে মসজিদে আসবে, মা যায় নামাজে দাঁড়িয়ে যাবে। আমরা যদি নামাজি হই, আল্লাহর হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কুদসি বলতেছেন, নামাজের সময় মনে হয়ে গেলে আজান হয়ে যাবে। আল্লাহর হাবিব বললেন, ইয়া ইবনে আদম তাফারাক লিইবাদাতি, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য কিছু সময় দে। তুমি আমাকে নামাজ পড়তে পারো, মসজিদে আসতে পারো না, কাজে ব্যস্ত, কাজে ব্যস্ত, মাঠে কি করতেছো, কাজ করতেছো, কাজে ব্যস্ত, সময় দিতে পারতেছো না, একটু সময় দাও, আমি তোমার দুনিয়ার যা লাগবে সেটাও দেব, আমি তোমাকে কি করবো, ব্যস্ততা মুক্ত জিন্দেগি দিয়ে দেবো। আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদত করার তৌফিক দান করুক, নামাজ পড়ার তৌফিক দান করুক এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজানের সময় আজান দাও।
মাগরিবের পরে সবাই তাবারক আর পুরস্কার।
মাগরিবের পরে।